ছি জামাই, তোমাকে আমি ছেলের মতো ভাবছিলাম, আর তুমি জামাই হইয়া নিজের শাশুড়ির সাথে এই ছি ভাবতে পারবো লাগে।
না মানে আব্বা, আমি আবার কি করলাম? আমি তো কিছু করি নাই।
কি করো নাই তুমি?
আরে জামাই তুমি কয় নয় বলো না, হুট করে আমাদের বাড়িতে চলে আসছো?
বাড়িতে না একা একা ভালো লাগে না, তাই না? আপনাকে দেখতে মন ছিল, আমি চলে আসছি। ভালো আছেন?
ও তাই বুঝি, ভালো হয়েছে তুমি এসেছো। আমিও বাড়িতে একা একা থাকি জানো, আমার আর ভালো লাগে না।
আমারও একই অবস্থা, আজকে চুটিয়ে গল্প করা যাবে।
জামাই, ছি জামাই, তোমাকে আমি ছেলের মতো ভাবছিলাম, আর তুমি জামাই হইয়া নিজের শাশুড়ির সাথে এই ছি ভাবতে পারবো লাগে।
না মানে আব্বা, আমি আবার কি করলাম? আমি তো কিছু করি নাই।
কি করো নাই তুমি? বাকি রাখছো? লোক সমাজে জানাজানি হইলে কি আমি মুখ দেখাইতে পারবো?
তুমি আসলে ভুল বুঝতেছো।
চুপ করো তুমি।
আব্বা শুনেন, আপনি যা ভাবছেন তো সত্যি না। আম্মাকে আমি মন থেকে ভালোবাসি। আব্বা আমি না, আমার আমার কোনো দোষ নেই আব্বা, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নেই। কি এ কি স্বপ্ন দেখলাম আমি? আল্লাহ।